আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি আজকে আপনাদেরকে টক রান্না করে দেখাবো। এখানে ফ্রেশ টমেটো, টমেটোগুলো আজকে খুবই সুন্দর এবং ফ্রেশ। টমেটোগুলো ধুয়ে পরিষ্কার করে পরিষ্কার করে পানিতে ভিজিয়ে রেখেছি। এই টমেটোগুলো আমি কেটে নিব এবং আজকে আমি টমেটো টকটা যে রান্না করব আমার ডিফারেন্ট ওয়েতে, মানে আমার পছন্দ মতো আমি এটা বানাবো, এর জন্য আমি আপনাদের সাথে শেয়ার করব। এখানে নিয়েছি ছোটো মাছ, ছোটো মাছগুলো এখন ভিজতে দিয়েছি। এখানে তো প্যাকেটজাত হিসেবে মা আমরা মাছ কিনে নিয়ে আসি, সেই প্যাকেটটা আমি এক প্যাকেট ভিজিয়ে রেখেছি। মাছটা পরিষ্কার করে তারপর আমি টকের সাথে ব্যবহার করব। এখন আমি টমেটোটা কেটে আগে সিদ্ধ করে নিব। এখানে টমেটোটা আমি কেটে নিয়েছি। এখানে অর্ধেক পেঁয়াজ কেটে দিয়েছি, দুইটা কাঁচামরিচ দিয়েছি। এখন দিয়ে দিব এখানে পানি। পানি দিয়ে আমি টমেটোটা এখন সিদ্ধ করব। টমেটোটা আমি পানি দিয়ে সিদ্ধ বসিয়ে দিয়েছি। এখন এটা ঢেকে ঢেকে একদম সিদ্ধ করবো। এখানে আমি লবণ হলুদ কিছু ব্যবহার করিনি, এখন শুধু সিদ্ধ করব। মাছ আমি লবণ এবং লেবু দিয়ে মাখিয়ে রেখেছি। এরকম করে শুধু পেটটা পরিষ্কার করে নিয়েছি, আর কিছু পরিষ্কার করতে হয়নি। এখন মাছটা আমি পরিষ্কার করে ধুয়ে নিব। এখানে মাছটা আমি পরিষ্কার পানিতে এরকম পানি ধুয়ে পানি দিয়ে ধুয়ে নিয়েছি। এখন এটা আমি একদম পানিটা শুকিয়ে নিব। পানিটা শুকিয়ে নিব যাতে পানিটা কোনো পানি না থাকে মাছে। টমেটোটা সেদ্ধ হয়ে গেছে। এখন আমি চুলা অফ করে দিব এবং এই টমেটোটা পুরো ঠান্ডা করে নিব। ফিরে আসছি ঠান্ডা হওয়ার পরে। মাছটা পরিষ্কার করে সামান্য একটু লবণ আর একটু হলুদ মেখে নিব। সেদ্ধ হওয়ার পরে টমেটো এবং পেঁয়াজ কাঁচামরিচ আমি এটা একটা ব্লেন্ডারের জারে নিয়ে নিয়েছি। এখন এটা ব্লেন্ড করে নিব। এখানে টমেটোটা আমি ব্লেন্ড করে হাঁড়িতে নিয়ে নিয়েছি। এখন এখানে আমি দিয়ে দিব সামান্য এক চামচ লবণ, এক চামচ চিনি এবং সামান্য একটু হলুদ। হলুদটা কতটুকু দিয়েছি সেটা তো দেখেছেন। এখন এখানে দেব জলপাই, কিছু বিচি আমি নিয়ে নিয়েছি। আমি আজকে ছোটো মাছ কিছু এখানে দিব, টকের সাথে দিব, আর কিছু ছোটো মাছ আমি আজকে জলপাই দিয়ে রান্না করব। তো যে ইয়েগুলো ছিল বিচিগুলো আমি দিয়ে দিয়েছি। আজকে আমি সরিষার তেলে বাগার দিব। বাগারের জন্য নিয়েছি রসুন, হাতের চিমটিতে এক চিমটি জিরা, তিনটা কাঁচামরিচ। কাঁচামরিচটা এখনই আমি দিয়ে দিব।
আমি এখনও চুলায় জাল করিনি, এখন আমি এটা সেদ্ধ করে নিব, একটু জাল করে নিব। এখানে অল্প একটু, মানে প্রায় এতটুকু পরিমাণ ছোটো মাছ নিয়ে নিয়েছি। হলুদ দিয়ে যে মাখিয়ে রেখেছিলাম সে মাছটা সামান্য হলুদের ভিতরে আমি একটু হালকা ভেজে নিব। এটা রূপগঞ্জ, মুড়াপাড়া, নারায়ণগঞ্জের একটা ফেভারিট খাবার। এটা এটা আমাদের দেশে আমরা টক বলি, কিন্তু ওই অঞ্চলে এটা চুয়া বলে। তো ওরা এরকম ভেজে দেয় না, কাঁচা মাছটাই দিয়ে দেয়। কিন্তু আমি হালকা একটু মাছটা ভেজে টকের মধ্যে দিয়ে দিব। টকটা আমি পাশের চুলায় জাল করতে বসিয়ে দিয়েছি। এখানে মাছটা আমি হালকা একটু ভেজে নিচ্ছি, হালকা একটু ভেজে টকের মধ্যে দিয়ে দিব। ওই অঞ্চলের মানুষ এটা কাঁচাই মাছটা টকের সাথে সেদ্ধ করে, কিন্তু এরকম আমার মতো ব্লেন্ড করে নেয় না। ওরা এমনি এই টমেটোটা আস্ত সেদ্ধ করার পর একটু ঘুটে নেয়, কিন্তু আমি ব্লেন্ড করে নিয়েছি। এখন ভেজে মাছটা দিয়ে দিব টকের মধ্যে। এখন টমেটোটা আমি পাশে চলে নিয়ে আসছি। আমি মাছটা এরকম ভেজে নিয়েছি। রূপগঞ্জ, নারায়ণগঞ্জ ওই এলাকার মানুষ এটা কাঁচাই দিয়ে দেয়, আমি এটা ভেজে দিব। আমি যেহেতু ডিফারেন্ট ডিফারেন্ট রেসিপি তৈরি করতে পছন্দ করি, তো আমি যখন বিভিন্ন দেশের রেসিপিগুলো তৈরি করি তো আপনাদের সাথে আমি শেয়ার করি। তো এখন এটা আমি জাল করে একদম জাল করে নিব, জাল করে আরেকটু কমিয়ে নিব। এখন টকটা আমার প্রায় কমে গেছে এবং মাছটা সিদ্ধ হয়ে গেছে, মাছটা রান্না হয়ে গেছে, মাছের যে একটা স্মেল সেটা টকের মধ্যে বের হয়ে গেছে। এখন আমি এটা বাগার দিয়ে দিব। বাগারের জন্য জিরা, রসুন এবং সরিষার তেল। জিরা, রসুন, সরিষার তেল দিয়ে এখন আমি এটা বাগার ভালো করে একদম বাদামি করে এই রসুনটা ভেজে নিব, ভেজে টকের মধ্যে দিয়ে দিব। এখানে এই টকে আমি ধনিয়া পাতা দিব না, কারণ ধনিয়া পাতা দিলে টকটা কালো হয়ে যায়। প্রথম দিতাম, এখন দিই না আমি টক টকে ধনিয়া পাতা। এখন এটা ভালো করে একটু ভেজে নিব। রসুনটা আমি একদম বাদামি করে ভেজে নিয়েছি, এখন টকের মধ্যে দিয়ে দিব। এখন এটা দুই মিনিট ঢেকে রাখবো এবং ঢেকে দুই মিনিট পরে আমি আপনাদেরকে সার্ভ করে দেখাচ্ছি। হয়ে গেছে আমার টমেটোর টক রেসিপি। এটা মুড়াপাড়া এবং নারায়ণগঞ্জ, রূপসী এলাকার ফেভারেট খাবার এটা। ওই ওইখানে ওই অঞ্চলের মানুষ এটাকে টক নামে ডাকে, চুয়া চুয়া নামে ডাকে, চুয়া। আমাদের ওই এলাকায় বাড়ি হওয়াতে যে ওই এই রেসিপিটা আমরা ট্রাই করতে পেরেছি। আমার তেমন ভালো লাগে না, তবে আমার হাজব্যান্ড এবং আমার বাচ্চারা এই টক বা এই চুয়া রেসিপিটা খুব পছন্দ করে, তাই আমি আজকে ওদের জন্য তৈরি করেছি এবং আপনাদের সাথে শেয়ার করেছি। যদি আমার রেসিপিগুলো আপনাদের ভালো লাগে তাহলে আমাকে সাপোর্ট করবেন এবং আমার নিত্য নতুন রেসিপি দেখার জন্য আমার পাশে থাকবেন। যেহেতু আমি বিভিন্ন দেশের রেসিপিগুলো ট্রাই করি, তাই আপনাদের সাথে আমি শেয়ার করি। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। যারা আমাকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এখন আমাকে সাবস্ক্রাইব করেনি, যদি আমার রেসিপিগুলো আপনাদের ভালো লাগে তাহলে আমাকে সাপোর্ট করবেন। আল্লাহ হাফিজ।